Guys finally দেখতে পাচ্ছ আমি এখন কালনা ক্রস করলাম। এটাকে এখানে হুগলি সেতু বলা হয়, গঙ্গার ব্রিজ। এটা নবদ্বীপে গিয়ে হয়ে যাবে হচ্ছে গঙ্গা।
হ্যাঁ, এখান থেকে বৃষ্টিটা কমলে তারপর বেরোবো। তো গাইস তোমরা দেখতে থাকো, দেখি রান্নাটা কেমন টেস্ট। একটা হোটেল, তো এখানেই আমি খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম। তো এখন এখান থেকে আমি চলে যাবো রিটার্ন।
ফাইনালি রাস্তা আমি চেঞ্জ করে নিলাম। তো এখানে একটু খারাপ রাস্তায় দেখা যাচ্ছে, তো ওদিক হলেই অ্যাক্সিডেন্ট, তো এইটুকু আমাকে একটু সাবধানে যেতে হবে। পুরো ঢুকে গেছি। তো এখানে চাপা রাস্তার জন্য প্রচুর জাম ছিল, তো জামটা কাটায় অনেক কষ্টে এইটা আসলাম। টোল গেট চলে আসলাম বহরম পার করে পালসন্দা সব এই রাস্তাতে পড়বে গাইস। প্রোগ্রামটা ক্যাপচার করিনি, সময় পাইনি। আর এমনিতে অনেক লেট হয়ে গেছে। মিডলেরটা হচ্ছে ট্রেন, ওইদিকেরটা, আর এটা হচ্ছে বাইক, ওটা বাইক গাড়ি হার্লি ডেভিডসন। টায়ারটা একবার দেখো।
গুড মর্নিং বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আজকে আমি যাচ্ছি আবার রিটার্ন বাড়ি। তো কলকাতা থেকে স্লো বাইক নিয়ে আবার যাব। তো আমার লাগেজপত্র সব গুছানো রেডি হয়ে গেছে। তো তোমাদের লাগেজপত্রগুলো দেখাচ্ছি। দেখো মানে এত লাগেজপত্র হয়ে গেছে কি বলবো। এখন সকাল সকাল উঠলাম, উঠে সব কিছু রেডি করে এখন বেরোতে একটু প্রায় দেরি হয়েই গেল। তো এখন নিচে যাব, নিচে গিয়ে এই লাগেজগুলো তোমাদের দেখাচ্ছি, লাগেজগুলোকে বানবো। তো গাইস চলো, যে গাইস দেখতেই পাচ্ছ সব কিছু রেডি। এই দুইটা ব্যাগ, এখন এই দুইটা ব্যাগ বাইকের মধ্যে বানবো, বাইন্দে তারপর বেরোবো। তো গাইস চলো। তো গাইস ফাইনালি দেখো আমি বাইকে বসে গেছি, প্রায় সব রেডি। তো এখন এখান থেকে বেরোবো, হেলমেট পরবো, করে বের হয়ে যাবো। লাগেজপত্র পুরো বাঁধা শেষ। তো এই যে দেখতেই পাচ্ছ লাগেজ, এই দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
হুম হুম হুম। তো গাইস দেখতেই পাচ্ছ আমি তো সকাল সকাল বের হয়ে গেছি। তো মোটামুটি অনেকটা রাস্তা টানলাম। তো যেহেতু ভিডিওটা যাতে বেশি বড় না হয় সেই জন্য আমি তোমাদেরকে একটু দূরের থেকে দেখাচ্ছি। তো
তোমাদের মেন মেন জায়গাগুলো দেখাবো, মেন মেন প্লেসগুলো দেখাবো, আর কীভাবে যাচ্ছি আমি মালদা শর্টকাটে, তারপরে মালদা থেকে যাবো জলপাইগুড়ি। তো তোমাদের পুরো রাস্তাটা দেখাবো, তোমরা ভিডিওটাকে দেখো, এনজয় করো আর মুভমেন্টগুলো মজা নাও আর সাথে থাকো গাইস। তো এখন আমি দিল্লি রোডে আছি, এই দিল্লি রোড দিয়ে এখন আমি মোগরা যাব। মোগরার থেকে আমি রাস্তা চেঞ্জ করবো, কৃষ্ণনগর হয়ে মালদা যাবো, বহরমপুর হয়ে আর কি। এর আগে যেমন গেছিলাম সেইবার হচ্ছে মানে আমি যখন আসছি মালদার থেকে তখন আমি আসছিলাম রামপুরহাট হয়ে মোরগ্রাম হয়ে এসে বর্ধমান হয়ে, বাট এবার যাচ্ছি হচ্ছে অন্য রোডে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, কন্টিনিউ করো। তো যাচ্ছি, চলো।
তো গাইস এখানে জামে আটকা গেলাম, সিগন্যাল। তো গাইস চলো একবার তোমাদের মোগরা গিয়ে দেখাচ্ছি। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমি এখন কালনা ক্রস করলাম। তো এখন কালনা মেন টাউনটা পার করতেছি। তো এইটুকু রাস্তা আমি একটু মানে তাড়াতাড়ি আসলাম, কারণ আমি তো লেট করে বের হয়েছি, তো সেই কারণে <coughs> ভিডিওটা বন্ধ রাখছিলাম। তো আবার ভিডিওটা এখন চালু করলাম। এখন গাইস এখান থেকে ডাইরেক্ট যাবো কৃষ্ণনগর। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা মজা করো, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করবে রাস্তায়। গাইস ট্রাফিক দেখতেই পাচ্ছ। গাইস এটা কালনা মেন টাউন। আর লোকেশনটা আমি একবার ঠিক করে নিই। তো গাইস এখন আমি রাস্তায় সোজা বেরোয় যাবো, এটা একদম সোজা কৃষ্ণনগর উঠবে।
গাইস আমার ব্যাগটা একটু প্রবলেম করতেছে, আমাকে দেখি সামনে এক জায়গায় যখন টিফিন করব তখন ব্যাগটাকে আবার নতুন করে ভালো করে বাঁধতে হবে। ব্যাগটা খুব প্রবলেম করতেছে লাগেজ। কি বানা রাখছে রাস্তা, মানে কিছু বলার নাই। গাইস প্রায় বহুত দিন পর আমি লং রাইড আবার আজকে বেরোলাম, অনেক দিন থেকে লং রাইড হয় না, প্লাস এটা একটু বেশি লং রাইড হয়ে যাচ্ছে। গাইস 700 কিমি প্লাস রাইড হবে।
A few moments later.
Guys দেখতেই পাচ্ছ আমরা প্রায় কৃষ্ণনগরের কাছাকাছি চলে আসছি। তো এখন এখানে তো টিফিন টিফিন করবো। গাইস আগে ব্রিজটা পার করি। এটা হচ্ছে গৌরাঙ্গ সেতু বলে এটাকে। এটা হচ্ছে মানে ওই আমাদের যে গঙ্গা নদী, গঙ্গা নদীর সেতু, বাট এটাকে এখানে হুগলি সেতু বলা হয়। তো গাইস দেখতেই পাচ্ছ সেতুটা, গঙ্গার ব্রিজ। এটা নবদ্বীপে গিয়ে হয়ে যাবে হচ্ছে গঙ্গা। কলকাতাতেও গঙ্গা, দক্ষিণেশ্বরেও গঙ্গা। বাট গাইস এখানে নদীটা অনেক ছোট, আর ব্রিজের রিপেয়ারের কাজ হচ্ছে, ওই জন্য গাড়িগুলো ই করে যাচ্ছে।
গাইস সামনে একটা হোটেল দেখে দাঁড়াইতে লাগবে, মানে কিছু দিতেই লাগবে পেটে, না দিলে হবে না, অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো গাইস আর কিছুক্ষণ পরে আমরা কৃষ্ণনগর ঢুকে যাব, তার আগে রাস্তায় একটু টিফিন করতে হবে। দেখি একটা ভালো হোটেল দেখে ঢুকবো। গাইস এই জায়গার নাম গৌরনগর, কারণ বৃষ্টি আসার একটা চান্স আছে, তো আমাকে রেনকোটটাকেও রেডি রাখতে হবে, প্লাস হচ্ছে ব্যাগপত্রগুলোকে ভালো করে বাঁধতে হবে যাতে বৃষ্টি আসলে কোনো রকম প্রবলেম না হয়। রাস্তাটা যেটাতে আসলাম মানে ভাঙ্গাটা ছিল কম, বাট এত পরিমাণ বাম দেওয়া যেখানে সেখানে, মানে ধারণার বাইরে, এত বাম দেওয়ার কোনো দরকার ছিল না, যেহেতু এটা একটা মেন রোড। আর গাইস ঠাকুর করে বৃষ্টি না আসে, কারণ বৃষ্টি আসলে সব কিছু গন্ডগোল হয়ে যাবে। আমি চাইছি বৃষ্টিটা না আসুক, আমি মালদা পৌঁছে যাওয়ার পর বৃষ্টি হোক কোনো ব্যাপার না। গাইস আর সহ্য হচ্ছে না, কিছু একটা খেতেই হবে না, এখানেই খাবো, আর সময় কুলাচ্ছে না, আমার ধৈর্য কুলাচ্ছে না। ভিতরে রাখি বাইকটা।
তো গাইস এই হোটেলটাতে ঢুকবো, এখানে খাবো।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছ বাইরে পুরো বৃষ্টি হচ্ছে, তো এখানটায় দুজন দাঁড়াইলাম। তো এখানে হালকা কিছু টিফিন করবো, টিফিন টিফিন করে তারপর এখান থেকে বেরোবো। তো গাইস কৃষ্ণনগর এখান থেকে সামনেই, খুব একটা বেশি দূর নাই। তারপরে কৃষ্ণনগর থেকে আমি যাবো হচ্ছে বহরমপুর, বহরমপুর হয়ে তারপর মালদা। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এই যে খাবার, দই, নিরামিষ খাবার, নিরামিষ থালি নিলাম, পনির আইটেম, নিরামিষ আইটেম নিলাম খাবার। তো এখন এটা খাবো, তো খাই দাই এখান থেকে বৃষ্টিটা কমলে তারপর বেরোবো। তো গাইস তোমরা দেখতে থাকো, দেখি রান্নাটা কেমন টেস্ট। সুপার গাইস, হোটেলটা খুব ভালো, তোমরা আসলে এখানে ঢুকতে পারো, খাইতে পারো। তো আমি যাওয়ার সময় তোমাদের হোটেলটা ভালো করে দেখা দিচ্ছি বাইরের থেকে, তাহলে তোমাদের চিনতে সুবিধা হবে। গাইস দেখতেই পাচ্ছ এই হোটেলটা আমি এখন ঢুকছিলাম। তো এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে টোরে এখন এখান থেকে বেরোয় যাবো। এটা হচ্ছে কৃষ্ণনগরের আগে রাস্তার পাশে একটা খুব সুন্দর একটা হোটেল। তো এখানেই আমি খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম। তো এখন এখান থেকে আমি চলে যাবো রিটার্ন। তো গাইস চলো।
A few moments later.
তো গাইস ফাইনালি রাস্তা আমি চেঞ্জ করে নিলাম। তো এখানে একটু খারাপ রাস্তায় দেখা যাচ্ছে, তো সম্ভবত এটা দিয়ে বহরমপুর যাওয়ার রাস্তা। তো এদিকে রাস্তা রিপেয়ার হচ্ছে কাজ, তো এটা দিয়ে এখন যাব পুরোটা, দেখি রাস্তা কখন থেকে ভালো হয়। আর গাইস বৃষ্টি হচ্ছে এখানে, মানে এদিকটা আগে বৃষ্টি হয়নি, এখন হচ্ছে। যেমন ওই দিকটা অলরেডি বৃষ্টি হয়ে গেছে। গাইস এদিকে মনে হয় ফোর লাইন পাবো না যা বুঝতে পারতেছি। এদিকে সব সিঙ্গেল লাইন রোড, মানে এদিকে সব বোধহয় ওভারব্রিজের কাজ হচ্ছে, মানে উপর দিয়ে রাস্তা হবে আর ফোর লাইনই হবে। গাইস কি অবস্থা রাস্তাঘাটের, আমার প্যান্ট জামা জুতার অবস্থা শেষ গাইস। কেন অনেক রাস্তা বাকি, আমাকে রাস্তা মেকআপ করতে হবে। তো গাইস ঠাকুর করে বৃষ্টিটা যেন আর ডিস্টার্ব না করে, রাস্তাটা মেকআপ করতে পারবো না।
নদী দেখা যাচ্ছে, ওটা rail line guys, main line যেটা আর কি ট্রেনের।
590 টাকা মারো। গাইস ফিউল পুরা লো, ফিউলটা ভর্তি হবে, ফিউলটা একটু ভরে নিই, বৃষ্টির কারণে জাম হয়ে গেছে। দাদা এখান থেকে বহরমপুর আর কত দূর? হ্যাঁ 22 কিলোমিটার। গাইস ফিউল আপ করানো হয়ে গেল, এখন নিশ্চিন্তা। হয়তো মালদা যাওয়ার আগে তেল নাও ভরতে লাগতে পারে, মাইলেজের উপর ডিপেন্ড করবে।
গাইস গাড়িও ম্যাক্সিমাম হিট হয়ে গেছে তো রাত চালানোর কারণে, তো কুলারটা চালু হচ্ছিল বারবার। বহরমপুরে গিয়ে একটা ব্রেক দিব, লাঞ্চ ব্রেক। দেখো এই পাশটাতে একটুও বৃষ্টি হয় নাই আর হবেও না মনে হচ্ছে, বাট ওই দিকটা মানে এত সকাল থেকে এত ডিস্টার্ব করছে, এত প্রবলেম করছে, আমার সময়টা নষ্ট হলো, রাস্তাটাতে খুব প্রবলেম হলো, মানে যা তা অবস্থা।
গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি বহরমপুরে ঢুকে গেছি। তো এখানে চাপা রাস্তার জন্য প্রচুর জাম ছিল,
তো জামটা কাটায় অনেক কষ্টে এই দিকটা আসলাম। তো এখন এই রাস্তাটা দিয়ে আমাকে মালদা যাইতে হবে, তো আমি এখন এটা দিয়ে সোজা যাবো এখন। গাইস এখান থেকে প্রায় আরও 130 কিলোমিটার মালদা। তো আমার মোটামুটি 4টা 5টা মানে বাজে যাবে মালদা ঢুকতে ঢুকতে, কারণ বৃষ্টির কারণে রাস্তায় প্রচুর আমার লেট হয়ে গেল, প্লাস এই জাম টামের কারণে আরও দেরি হলো। কী আর করা যাবে এখন, এইভাবে যাইতে হবে ধীরে সুস্থে।
গাইস দেখো টোল গেট, চলে আসলাম বহরম পার করে। তো গাইস এখান থেকে মোরগ্রাম, সামনে মোরগ্রাম আর বেশি দূর নাই। আর মোরগ্রাম চলে আসা মানে ওখান থেকে মালদার বেশিক্ষণ লাগবে না। গাইস শিবপুর, বোঝে না সে বোঝে না সিনেমার অ্যাক্সিডেন্ট, মুর্শিদাবাদ শিবপুর পালসন্দা সব এই রাস্তাতে পড়বে গাইস। বোঝে না সে বোঝে না অ্যাক্সিডেন্ট। তো গাইস ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা এখন জঙ্গিপুর পার করলাম, মানে মোরগ্রাম অনেকক্ষণ আগে পার করে গেছি। তো একটু স্পিডে ছিলাম জন্য মোরগ্রামটা ক্যাপচার করিনি, সময় পাইনি। আর এমনিতে অনেক লেট হয়ে গেছে, কারণ আমার বহরমপুরের আগে প্রচুর জামে পড়ছিলাম, সে দেখছোই। প্লাস হচ্ছে রাস্তাটা ক্লিয়ার ছিল, সেই জন্য আমি ভাবলাম যে একটু মেকআপ করি, পরে বাকিটা আস্তে আস্তে যাবো। তো সেই জন্য একটু টাকা পুরো মেকআপ করলাম, এখন জঙ্গিপুরটা পার করলাম। তো গাইস প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার হালকা কিছু একটা খাবো, সামনে একটা ধাবা দেখে, তারপরে গাইস ফারাক্কা পার করবো, তারপর মালদা। আর ফারাক্কা এখান থেকে বেশি একটা দূর না, এখান থেকে 40 কিলোমিটারের মতো বাকি আছে ফারাক্কা। তো বেশিক্ষণ সময় লাগবে না ফারাক্কার থেকে। আর মালদা হচ্ছে 50 কিলোমিটার, তার মানে টোটাল 90 কিলোমিটার রাস্তা আমাকে যাইতে হবে। তো গাইস কোনো ব্যাপার না, মোটামুটি আমি 4টার মধ্যে পৌঁছে যাবো যতটুকু আইডিয়া। আর গাইস কিছু একটা খেতে হবে, তো ভালো হোটেল একটা দেখি, ভালো হোটেল চোখে পড়ছে না। গাইস সামনে আয়রন ব্রিজ আসবে, তো আয়রন ব্রিজটা তোমাদের দেখাবো। গাইস ফাইনালি আয়রন ব্রিজ চলে আসলাম। দেখতেই পাচ্ছ এটা ফারাক্কার যে ক্যানেলটা আছে, ফারাক্কার ক্যানেলের জলটা যেটা হুগলি নদীর সঙ্গে মিশে কলকাতার উপর দিয়ে গেছে, ওই নদীর এটা, ওটারই ব্রিজ, আয়রন ব্রিজ বলে এটাকে। গাইস দেখো তিনটা সিরিয়াল একদম। এদিকে মিডলেরটা হচ্ছে ট্রেন, ওইদিকেরটা, আর এটা হচ্ছে বাইক, ওটা বাইক, গাড়ি, চার চাকা সব।
গাইস সামনে দেখো গাইস, হার্লি ডেভিডসন টায়ারটা একবার দেখো গাইস, দেখলা গাড়িটা মানে কি বলবো, টায়ারটা এত মোটা মানে বলার মতো কিছু নাই। গাইস তোমাদের আগের ভিডিওতে বলছিলাম, এটা বলতেছি, ফারাক্কা ব্রিজে ভিডিও করতে দেয় না, তো তোমাদের আমি ফারাক্কা ব্রিজের এই পার থেকেই মানে বন্ধ করে দিব ক্যামেরা, আর ওই পার থেকে শুরু করতে পারবো। তো মেন ব্রিজটা আমি তোমাদের দেখাইতে পারবো না। তো গাইস ফাইনালি মানে ফারাক্কা ঢুকে পড়লাম আমি। তো যেহেতু ঢুকে গেছি তাহলে এখানে দুটো হোটেল দেখলাম ভালোই ছিল, তো পার হয়ে গেলাম স্পিডের কারণে। তো ওই হোটেলগুলোতে ঢুকবো, আর রেনকোট টেনকোটগুলো খুলতে লাগবে, এটা খুব অসুবিধা হচ্ছে, তো ওগুলো খুলি আর এখানে হালকা একটু খাওয়া দাওয়া করি। গাইস এই যে দেখতেই পাচ্ছ হোটেল, তো এখানেই ঢুকবো।